আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেখুন আমাদের জিমের নতুন সদস্য ভাই মোহাম্মদ সাইফুল। মানুষ নতুন বউ পাইলে যেভাবে আকর্ষণ হয়, ওরও নতুন জিমে আইসা ওই রকমই আকর্ষণ বোধ করতেছে, অনেক দৌড়াইতেছে। এদিক দিয়ে আছে ভাই মোহাম্মদ রুবেল। মাশাআল্লাহ, ভাইয়ের পেটটা একটু কমলেই হইব, বাকি সব ঠিক আছে। এখানে ভাইয়ে 40 কেজি টানতেছে, মাশাআল্লাহ। এটা আরেকটা রাউন্ড। এই মিয়া মিয়া, আর একটা বডি বিল্ডার, আমাদের আর একটা বডি বিল্ডার ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা মূলত চারজনে নতুন, ইনশাআল্লাহ আস্তে আস্তে হবে। মিয়া মিয়া মবরুক। মোটামুটি 80 কিলো নিয়ে ও করতেছে এখন।